এহুদি আঠারো বছরের যুবক এ নবীর পাগল নবী যেখানে যুবক সেখানে নবী রাস্তা যুবক রাস্তা নবী বাজারে যুবক বাজারে নবী গাঠে যুবক গাঠে নবী যেখানে যুবক সেখানে এখন আপনি যদি আমার পিছনে তিন চার দিন ঘুরেন আমি তো একবার হলেও জিজ্ঞেস করব কি চাও জিজ্ঞেস করব না এখন যুবক যেহেতু ঘুরতেছে তিন চার দিন পর আমার এই, যুবক এদিকে আস কি হলো তোমার মা বালুকা তোমার কি হয়েছে এখন যুবক নবীর দিকে থাকায়া বলে আনা ও নবীরে আমার ভেতরে প্রেম হয়েছে আমি আপনি নবীকে ভালোবাসি কে বলতেছে এহুদি যুবক তা আমার নবী বলে আমি তো রহমতুল্লিল আলামিন মুসলিমিন নয় আলামিন আমারে তুমি ভালোবাসবে আর তোমার আমি ফেলে দিব এটা কখনো হতে যাও আমি নবীও তোমারে ভালোবাসি এখন নবীর ভালোবাসা পাইলে আর কিছু লাগেনি এখন যুবক বললেন নবীরে একটা কথা বলি সে বলো সে আমার গড়ে আমি একজন আমার কোনো ভাইও নাই বোনও নাই আমি মা বাবার একমাত্র সন্তান আমার মাও ইহুদি আমার বাবাও ইহুদি মন চাই কালিমা পড়ব। কিন্তু আমি যদি মুসলমান হই আমার মা বাবা বড় কষ্ট পাবে যেহেতু সন্তান একটা সোনার চামচে বড় করেছে আমি চাই না আমার মা বাবা কষ্ট পাক আমার নবী বলে আমি কাউকে জোর করে মুসলমান বানাই না তোমার যদি ভালো লাগে ইসলামে আসবে ভালো না লাগলে আসার কোনো দরকার নাই যুবক বলছে নবীর একটা প্রস্তাব দিব আমার নবী বললেন বলো যুবক বলেন নবীর আমি এহুদি থাকবো আমার নবী বলেন কোনো সমস্যা নাই কিন্তু মন থেকে আপনারে মুস্তে পারবো না কারণ মনে আপনার নাম বসে গেছে আমি এহুদি চাই এহুদি ধর্মে থেকে আপনি নবীর খেতমত করব নিবেন নি আমারে আমার নবীকে কে নিবেননি নিবেন নি আমারে আমি ওইলে বাইর করে দিতাম কিন্তু এটা রহমতুল্লিল আচ্ছা আমি কি কাউরে বের করিনি তুমি যদি খেতমত করতে চাও তুমি কোন ধর্মের এটা দেখার দরকার নাই তোমাকে মানুষ হিসেবে আমি নবী কবুল করে ফেলেছি এখন যুবক নবীর পিছনে পিছনে অজুর সময় হয়ে গেল যুবক লোটা নিয়ে আসলেন রসুল অজু করবে যুবক পানি দি হালি রাখলো নবীজির অজু শেষ যুবক তোয়েলে গামসায় গায়া দিল আমার নবী যখন মুস্তে লাগলেন সৈয়দুন বেলাল মসজিদে নবী থেকে আসান দিল আমার নবী মসজিদের দিকে রওনা হয়ে গেছে যখন যাচ্ছে যুবক নবীর পিছনে পিছনে চলে আসলো দরজা বরাবর আসলো আমার নবী বছর কম দাঁড়া যাবে কোথায় আপনি নবী যেখানে আমি যুবক সেখানে আমার নবী বলে এটার নাম মসজিদ আমি যদি তোমারে বলি আসো নামাজ পড়ো তোমার ধর্মে কোনো নামাজের বিধান নাই সুতরাং তোমাকে নামাজ পড়তে বলা মানে তোমার ধর্মে আঘাত করা আমি নবী তোমাকে আঘাত করতে পারবো না আমি নামাজে চলে যাচ্ছি ইমামতি করব। তোমার সাথে আমার দেখা হবে না তোমাকে ছুটি দিলাম নবীরে যাব হয়ে সে গড়ে গিয়ে মা বাবার সময় দাও তোমার বন্ধু আছে বন্ধুদেরকে সময় দাও আমার কিছুক্ষণ সময় লাগবে কারণ নামাজ শেষ করব। সাহাবিদের অনেক সমস্যা সমাধান করব। যাও বন্ধুদের সাথে কিছুক্ষণ সময় দাও যুবক বলে যে নবীরে চিনছে সে আর কোনোদিন দিন বন্ধু চিনবে না তামার নবী আছে না না গেলে কি করবা আছে আপনি যখন মসজিদে ঢুকে যাবেন আমার চোখ তখন বলবে নবী দেখব আমার মন বলবে নবীকে কারণ বুকে আপনি আছেন এই বুকে আর কেউ নাই কিন্তু আপনি যখন ইমামতির মুসল্লায় দাঁড়িয়ে যাবেন আমি তো দরো যায় কারণ আমি মুসলিম নয় মসজিদে ঢুকতে পারব না মন যখন উথাল তাল চটপট করবে তখন এই যে আপনার জুতা মোবারক আছে এটারে বুকে নিয়ে বলবো মন চটপট করিস না নবী ইমামতি করছে কিন্তু জুতাটা তো আমার বুকের রয়ে গেছে এরকম বছরের পর বছর নবীর ছাতে রয়ে গেল তিন বছর কাটিয়ে দিলেন একদিন আমার নবী অজু করতে গেলেন আজকে যুবক আর আসে নাই সৈয়দুনা বেলাল বেলাল লোটানিয়ে আসলেন পানিয়া গায়া দিলেন আমার নবী অজু করলেন অজু করে যখন দাঁড়ালেন আজ গামসা তোয়েলে যুবক দেয় নাই সৈয়দুনা বেলাল দিলেন আমার নবী পানি মুস্তে মুস্তে বললেন বেলাল আইনা স্বাব ওই প্রেমিক যুবকটা কয় ও যে আজকে আসে নাই সৈয়দ বেলাল বলেন নবীরে যে আপনারে চিনে গেছে সে কখনো আপনারে ছাড়তে পারে না কিন্তু আজ অহু আপমারিত সে আজ বড় অসুস্থ বিছানায় শরীর লেগে গেছে যদি হাঁটতে পারত আপনি নবীর কদমে চলে আসত আমার নবী বলেন বেলাল নামাজটা দশ পনেরো মিনিট পেশাইয়া দাও যুবক এতদিন আমার ঘরে এসেছে আজ সে অসুস্থ আমি যদি না যাই কেমনে হয় আমি নবী আজ তার ঘরে চলে যাব যেখান নবী যাচ্ছে কার ঘরে এহুদির ঘরে তা আপনি মুসলমান যদি প্রেমিকের মতো প্রেমিক হন নবী কি আপনার ঘরে আসবে না আসবে না প্রেমিক হওয়া লাগবে প্রেমিক হওয়া লাগবে আসবে বন্ধু কে বলে নবী দেখে না আরে কে বলে নবী দেখা যায় না সুখটা বানান না ওই রকম দেখবেন নবী আপনার ঘরে চলে আসবে আমার নবী বললেন বেলা আলাজ নামাজটা পিছাইয়া দাও দশ পনেরো মিনিট পেছাও কারণ আমি নবী আমার প্রেমিকের গড়ে যাব রাওনা হলেন শাহবা একরাম পিছনের দৌড় দিলেন সবাই নবীর সাথে রাওনা হয়ে গেলেন নবীজি তার গড়ে পৌঁছলেন সামনের দরজায় আওয়াজ করলো ওই এহুদি যুবকের বাবা দরজা খুলে দিল আমার নবী ভেতরে ঢুকলেন দেখলেন যুবক বিছানায় শুই আছে রসুলকে দেখে চোখের পানি তল টল করে পড়তে লাগলো বাঁধতে লাগলো আজ অজুর পানি দিতে পারি নাই আজ গামছাটা দিতে পারি নাই আজ জুতাটা বুকে নিতে পারি নাই আমার নবী এগায়া গিয়ে নুরানি হাত যুবকের কপালে রাখতে দেরি তাড়াতাড়ি তুলে ফেললেন সাহাবাই کرام ডাক দিলেন নবীরে আপনি অসুস্থ মানুষের শরীরে হাত রাখলে সহজে তুলেন না কিন্তু আজকে রাখলেন চটপট করে তুলে ফেললেন কারণ কি আমার নবী বলেন ভয়ানক অবস্থা আমি দেখতে পাচ্ছি তার শরীরে আজরাইল উঠে গেছে সে সাকরাতের বিছানায় আর কিছুক্ষণ পর সে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে আমার নবী তার দিকে তাকায়া বলে যুবক তুমি আমার খা দেম আর কয়েক মিনিট পর তোমার হয়ে যাবে। তুমি যদি ছাড়া মারা যাও চলে যাবে। যাবে আমার আমি নবী কখনো না জীবনে কোনোদিন চাপ দেয় নাই আজ বিদায় মুহূর্তে বলছি শুধু কালিমাটা পড়ো বাকিটা আমিনবি দেখব শুধু কি বড় কালিমা পড়ো বাকিটা কি দেখবো এখন আপনারা বসে আছেন তবা দরজা কি আছে কোলা আছে তবা করলে আল্লাহ মাফ করবে আল্লাহ বান্দাকে মাফ করতে চায় সেই জন্য তবার দরজা কি আছে ডেলি আজরাইল তিনবার আসে কয়বার তিনবার আমাকে দেখে আপনাকে দেখে মনে করায় আদে সময় শেষ হচ্ছে তবা করো কিন্তু আমরা কেউ আজরাইল দেখছি নি কিন্তু যেদিন চোখ আজরাইল দেখবে তবা দরজা কি হয়ে যাবে বন্ধ আর তবা করার কোনো সুযোগ নাই সাকরাতের বিচারায় তবা করার সুযোগ নাই তো যেখানে তবা করার সুযোগ নাই সে ইমান আনার সুযোগ কিন্তু আমার নবী আছে তুমি ইমান আনো বাকিটা আমি নবী দেখবো যুবক বাবার দিকে তাকালেন বাবা বলে আমার দিকে কি তাকাস যে নবীর জন্য মায়ের কথা শুনিস নাই বাবার কথা শুনিস নাই বন্ধুর কথা শুনিস নাই আজ আমাদের দিকে নয় তোর নবী যেটা বলে সেটাই কর আমার নবীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে যুবক বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম কালি মা পর্তে শেষ যুবকের জান কব্জ হয়ে গেছেন ইননা ইল্লাহি ইল্লাহি ও ইন্না ইলাইহি র যুবক মারা গেলেন আমার নবী নুরানি হাত দিয়ে তার খোলা দুইটি চোখ বন্ধ করে দিলেন গায়ে একটা চাদর ছিল এই চাদরটা নিয়ে তার মুখের উপর দিয়ে আমার নবী যখন বের হচ্ছেন তখন সাহাবাই করামকে বললেন সাহাবী জানোই

কেন নবীর কথা যত বেশি বলবো ইমান তত কি হবে মজবুত হবে